Hello everyone, welcome to my channel. তো আজ আমি আবার চলে এসেছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে ব্রিজের উপরে কি কি পাওয়া যায় এবং ব্রিজের নিচে রোড সাইডে কি পাওয়া যায় সেগুলি দেখিয়ে দিব। তো এই ব্যাগগুলি ছিল 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু হয়ে 300 টাকা, 350 টাকা পর্যন্ত। ছোটোগুলি 150 টাকা করে, আর পর বড় সাইজগুলা 200, 250, 300। আর এই ব্যাগগুলি ছিল 150 টাকা করে, যেটা নেবেন সেটাই 150 টাকা। ব্যাগগুলি অনেক সুন্দর, 150 টাকার ব্যাগ। আর এই গেঞ্জিগুলি ছিল 60 টাকা করে, যেটা নেবেন সেটা 60 টাকা। তো গেঞ্জিগুলো সুন্দর ছিল। আর এই পাপোশগুলা 100 টাকা, 150 টাকা, 200 টাকা করে। আর ব্রিজের নিচে এই যে অনেক ফুটপাতের দোকান আছে, দেখে নিতে পারবেন। আর এই থ্রি পিসগুলা one piece, two piece, one পিসগুলা ছিল 300 টাকা করে, আর টু পিসগুলা ছিল 600 এবং কি 500 টাকা। এ ভাইয়াটা দেখিয়ে দিচ্ছে, এগুলি হলো 600 টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর টু পিসগুলা। এই টু পিসগুলা 600 টাকা করে। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছে, বলের ভিতরে বল প্রিন্ট। আর এই আর্টিফিশিয়াল ফুলগুলি ছিল 100 টাকা থেকে শুরু করে 400, 500, 150। আর লতা গাছগুলি ছিল 250, 250, ওয়ান পিস 100, 200। এই পাশে এগুলি ছিল 100 টাকা। আর সূর্যমুখী ফুলের টবগুলি ছিল 600 টাকা করে। আর এই ওয়ালমেটগুলি ছিল 50 টাকা, 60 টাকা থেকে শুরু করে 1000 টাকার উপরেও ছিল। এগুলি 350, এটা 500, এটা 500, এগুলি 100 টাকা করে। এটা ছিল 150 টাকা করে, 150। আর এটা হলো 350 টাকা। অলমেটগুলি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর সিনারিগুলি। এটা ছিল 300 টাকা, এগুলি ছিল 150 টাকা। আর এই সুন্দর সুন্দর কাপগুলি, এখানে মগ ছিল, অনেক সুন্দর গ্লাস ছিল। এগুলি যেটা নেবেন সেটাই 100 টাকা করে। কাপগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার ছিল। আর চলে যাচ্ছি আমি বাসায়। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।